Rajshahi Warriors বনাম চট্টগ্রাম রয়্যালস ম্যাচ শেষে ম্যাচ সম্পূর্ণ শেষ করে মুশফিকুর রহিম তিনি যাচ্ছিলেন, আমরা ডাকতেছিলাম, সাড়া দিলেন। তারপরে আসলেন জাহানাত খান। জাহানাত খান শেষ পর্যায়ে দুই চারটি বল মোকাবেলা করে জয় লাভ করে যাচ্ছিলেন, আমরা ডাকছিলাম, সে সাড়া দিল। তানজিম সাকিব সাড়া দিলেন। জেমিনি শ্যামকে আমরা ডেকেছি, কিন্তু কোনো সাড়া দিলেন না, সোজা হেঁটে গেলেন। পুরো মাঠে ছুঁয়ে গেছে রাজশাহী ওয়ারিয়র্সের ফ্র্যাঞ্চাইজি লিগের যারা ম্যানেজমেন্ট যারা আছেন, মালিকানাধীন সবাই মাঠে নেমেছেন। এর মধ্যে শান্ত এসেছেন পরিবারের সাথে কথা বলতে। পরিবারের সাথে কথা বলছেন, ঠিক আছে তোমরা বাসায় চলে যাও। আর এদিকে তার পরিবার বলছে, ঠিক আছে আমরা বাসায় যাচ্ছি, তুমি সাবধানে থেকো। এই বলে তারাও চলে যাচ্ছিলেন, শান্ত মাঠের ভিতরে চলে যাচ্ছিলেন। এদিকে দেখছি এক আপু একা একা হাঁটতেছিলেন, হয়তো মালিক পক্ষের লোক হবেন। পরে দেখতে পেলাম আরও লোক দাঁড়িয়েছে, অনেক কথাবার্তা বলছেন। এদিকে অনেক লোকজন মাঠে নেমে গিয়েছেন, সাংবাদিক নেমেছেন। এদিকে দেখতে পাচ্ছি রমেশ রাজা, পাকিস্তানি ধারাভাষ্যকার, বর্তমানে তিনি শেখ মাহাদির ধারাভাষ্যকার নিচ্ছে, মানে প্রেজেন্টেশন নিচ্ছে খেলা শেষে। হয়তো জিজ্ঞাসা করতেছে, মনো তুমি যে ম্যাচ হারলা, তোমার এখন অনুভূতি কি?